আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আপু অনেক ব্লগাররা বলতেছে যে প্রচুর ভিসা হইতেছে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, মানববন্ধন করার কোনো প্রয়োজন নাই, এটা কতটুকু সত্য? আবার অনেক ব্লগাররা বলতেছে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, ভিসাও হচ্ছে না, তো কোনটা বিশ্বাস করব? তো এই বিষয়টা আজকে কথা বলবো। আর কথা বলবো হচ্ছে ছাব্বিশ তারিখ যে আপনারা মানববন্ধনটা করবেন, সেখানে কিছু বিষয় নিয়ে আমার কথা আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। তো প্রথমত বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক ব্লগাররা বলতেছে যে প্রচুর ভিসা হইতেছে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, বৃষ্টির মতো পানির স্রোতের মতো নাকি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তো দেখেন, যদি পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট দেয়, বৃষ্টির মতো যদি ভিসা দেয়, তাহলে আমার একটা প্রশ্ন যে এই মানববন্ধনটা কেন করবেন? তাহলে কি প্রয়োজন? কেন মানুষ দুই বছর ধরে অপেক্ষা করতেছে? দেখেন, আমিও কিন্তু কিছুদিন আগে বলছি যে প্রচুর ভিসা হইতেছে বা প্রচুর অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, তখন কিন্তু আসলেই হইছে। একদিনই প্রায় দেড়শো প্লাস হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ফাইল জমা হয়েছে। দুই হাজার চব্বিশের ছিল, দুই হাজার তেইশের ছিল এবং পঁচিশেরও ছিল, এবং একশো প্লাসেরও বেশি কিন্তু ভিসা হয়েছে। কিন্তু সপ্তাহের শেষের দিক দিয়ে কিন্তু একশো প্লাস ভিসা আর হয়নি, তখন ভিসা হয়েছে বিশটা তিরিশটা, অ্যাপয়েন্টমেন্ট জমা হয়েছে পঞ্চাশটা ষাটটা করে। তো এটা তো হচ্ছে বেশি না, এটা তো বেশি না। এটাকে যদি আপনি বেশি বলেন তাহলে বেশি কোনটারে বলে? হ্যাঁ, এমন দেখা গেছে যে আজকে পাঁচশো ভিসা হয়েছে, এক হাজার অ্যাপয়েন্টমেন্টের ফাইল জমা হয়েছে, এটাকে আপনারা হচ্ছে গণহারে বলতে পারেন বা বৃষ্টির স্রোতের মতো বলতে পারেন। কিন্তু যে দশটা বিশটা, এটার তো বেশি বলে না। একজন যদি প্রুফ আকারে দেখায় তাহলে সে কয়টা দেখাবে? বিশটা দেখাইলো, এখন বিশটা কি প্রচুর হয়ে গেছে? বিশটা কি পানির স্রোতের মতো হয়েছে? বিশটা অ্যাপয়েন্টমেন্ট কি বেশি না? এখানে ষাট হাজার ভুক্তভোগীর জন্য বিশটা অ্যাপয়েন্টমেন্ট, পঞ্চাশটা ভিসা, এটা বেশি কিছু না। এমন যদি দেখা গেছে যে হাজার হাজার ভিসা হইতেছে, হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট জমা হইতেছে, সিরিয়াল পাওয়া যাইতেছে না অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাহলে বলা যেতে পারে যে হ্যাঁ বৃষ্টির মতো অ্যাপয়েন্টমেন্ট হইতেছে। এখন যারা হচ্ছে এই কথাগুলো বলে তারাই ভালো জানে, এখানে তাদেরই লাভ, আর ভুক্তভোগী যারা আছে তাদের কোনো লাভই হচ্ছে না। এখানে যেসব ব্লগাররা হচ্ছে এই কথাগুলো বলে তারা হচ্ছে আপনাদের দুর্বলতা নিয়ে কথা বলে, কারণ তারা জানে যে এই ভিডিওগুলো মানুষ দেখবেই। হুম, এখন একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে বর্তমানে ব্লগার কিন্তু অনেক বেশি, ইটালি নিয়ে কথা বলার মানুষ কিন্তু এখন প্রচুর হয়েছে, হ্যাঁ ভিডিও তৈরি করতেছে, এখন নতুন নতুন অনেক ব্লগার হয়েছে। আমি নিজেই কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে কথা বলতেছি, এখন আমার সাবস্ক্রাইবার দেখেন মাত্র তিন হাজার, অথচ যার ছয় মাসও হয়নি তার কিন্তু প্রায় সাত হাজার আট হাজার সাবস্ক্রাইবার। এখন কেন সে আপনাদের দুর্বলতা নিয়ে কথা বলে? সে হচ্ছে মেন মেন টপিকগুলো নিয়ে কথা বলে, আপনাদের সারা সপ্তাহ জুড়ে একটা বিভ্রান্তির ভিতরে রাখে যে হ্যাঁ প্রচুর অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, প্রচুর ভিসা হইতেছে। যদি প্রচুর পরিমাণে হয় তাহলে আপনি কেন পান না? একটা প্রশ্ন থাকতেই পারে যে এত পরিমাণে ভিসা হইতেছে, এত পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, তাহলে এত ভুক্তভোগী কেন? কেন ভুক্তভোগীর সংখ্যা কমে না? একটা কথা আছে না, কেন মানুষ এত মানববন্ধন করে? এত মানববন্ধন করার তো কোনো প্রয়োজন নাই। যদি বৃষ্টির মতো অ্যাপয়েন্টমেন্ট হয়, এত পরিমাণে যদি ভিসা হয়, তাহলে তো মানববন্ধন করার কোনো মানেই হয় না। যারা মানববন্ধন করে তারা কি মানুষ না? তারা কি গরু বাছুর? তারা কি কিছু বুঝে না? হ্যাঁ, এই যে ইউটিউবারগুলো বলে যে প্রচুর ভিসা হইতেছে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, এটা শুধুমাত্র আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য তারা এই কথাগুলো বলে। সারা সপ্তাহ জুড়ে আপনাদের যে দুর্বলতা সেটা নিয়ে সে কথা বলে, আপনাদের মন মতো কথা বলে। আর এই মন মতো কথাগুলোরই অনেক মানুষ আছে যেগুলা পছন্দ করে। এখন দেখেন, আমি যখন কথা বলি তখন অনেকে আমাকে গালিগালাজ করেন, কিন্তু আপনাদের গালিগালাজে কি সত্যটা মিথ্যা হয়ে যাবে? আমি যখন বলতেছি যে অ্যাপয়েন্টমেন্ট এত বেশি হচ্ছে না বা ভিসা এত পরিমাণে হচ্ছে না, তখন কিছু কিছু মানুষ এসে আমাকে গালিগালাজ করেন। এতে করে কি সত্যটা মিথ্যা হয়ে যাবে? ভিএফএস গ্লোবাল কি আপনাদের ঢালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, ঢালাওভাবে ভিসা দিতেছে? যদি দেয় তাহলে আপনাদের এত কষ্ট কেন? কথাটা একটা যুক্তিকতা আছে না? আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন, যদি এত পরিমাণে হয় তাহলে আপনার দুই বছর সময় কেন চলে গেল? একটা অ্যাপয়েন্টমেন্ট পাইতে পনেরো মাস কেন চলে যায়, তাই না? এখন আমাকে যে প্রশ্ন করছেন তারে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে হ্যাঁ, আপনি প্রশ্নটা করছেন, ভালো করছেন, কারণ এটা জানার সবারই অধিকার আছে যে ঢালাওভাবে দিতেছে না, টুকটাক হইতেছে, মানে সারাদিনে বিশটা পঞ্চাশটা ভিসা, বিশটা অ্যাপয়েন্টমেন্ট, এটা কিন্তু বেশি না। একজন যদি প্রুফ আকারে দেখায়, সে বিশটা সিরিয়ালে আপনাকে দেখাইলো যে হ্যাঁ এই বিশ জনের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এখন এটাকে কি আপনি গণহারে বলতে পারেন? অবশ্যই না। যদি আপনি গণহারে বলেন তাহলে আমি বলবো যে আপনি বুদ্ধি প্রতিবন্ধী, আপনার মাথায় কোনো ঘিলু নেই, ঠিক আছে? হাজার হাজার ভুক্তভোগী বসে আছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, ভিসার জন্য। একটা কথা এখন বেশি পরিমাণে প্রচার হচ্ছে যে ষাট হাজারের মধ্যে চল্লিশ হাজার কাগজ নাকি অরিজিনাল। হ্যাঁ, মালিকের খবর জানি না, nulla osta নাকি অরিজিনাল, বিশ হাজার কাগজ আছে অথবা বিশের অধিকও হইতে পারে যেগুলো হচ্ছে ফেক, কিন্তু অধিকাংশ nulla osta হচ্ছে অরিজিনাল, কিন্তু মালিকের যাচাই বাছাই এখনো কমপ্লিট হয়নি, যার কারণে তারা কোনো রকম সমাধান পাচ্ছে না। কিছুদিন আগে একজন ভাই হচ্ছে ভিএফএস গ্লোবালে ফোন করছিল, তখন তিনি সে কর্মকর্তাকে একটা প্রশ্ন করছে। প্রশ্নটা কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন করছে, যেটা সবাই মনের মধ্যে আছে, কিন্তু কেউ কিন্তু সেই প্রশ্নটা করার সাহস পায় না। কিন্তু সেই ভাইটা কিন্তু সেদিন সেই প্রশ্নটা করছে যে আপনাদের আমরা ফোন দিলেই আপনারা শুধু বলেন যে সময় নিয়ে অপেক্ষা করবেন, যার যাচাই বাছাই কমপ্লিট হইতেছে তাকেই ভিসা দেওয়া হচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। তাহলে আমার প্রশ্ন, মানে সেই ভুক্তভোগী ভাই বলতেছে যে আমার প্রশ্ন হচ্ছে যে প্রেপোত্তরিয়াতে যদি যাচাই বাছাই করে আর দশটা কাগজের মধ্যে যদি একটা কাগজ সঠিক হয়, নয়টা কাগজই তো ফেক, তাহলে সেই ফেক কাগজগুলা কেন আপনারা সমাধান দিতেছেন না? বলে দেন যে এগুলা হচ্ছে যাচাই বাছাই কমপ্লিট হয়েছে, এগুলার ভিসা হবে না। তাহলে আপনারা রিজেক্টও করেন না, আপনারা ভিসাও দেন না। প্রেপোত্তরিয়া কি এত স্লোভাবে কাজ করে, যাচাই বাছাই এত কম করে করে? তখন সেই কর্মকর্তা কিন্তু একটা কথাও বলে নাই, একটা উত্তরও কিন্তু তিনি দিতে পারে নাই। আমি আপনাদেরকে কল রেকর্ডগুলো দেই না এই কারণে, কারণ কল রেকর্ডগুলো দিলে ভিডিও বড় হয়ে যায়। আমি শর্টকাটে মেন বিষয়টা আপনাদেরকে বলে ফেলি, তাই কল রেকর্ড কিন্তু দেই না। অধিকাংশ ভিডিওতে দেখবেন আমি কল রেকর্ড দেই না, কল রেকর্ডে যে আলাপটা হয়েছে সেটা শর্টকাটে আমি আপনাদেরকে বলে দিই। তো সেই প্রশ্নটা যখন বাই করছে আমার ভীষণ ভালো লাগছে যে প্রেপোতরিয়াগুলোকে এত শর্টকাটে কাজ করে যে অল্প কয়টা যাচাই বাছাই করে সারাদিনে একটা যাচাই বাছাই করে, একটা ফাইল যাচাই বাছাই করে, এটা তো অসম্ভব। এভাবে কাজ করলে তো কখনোই সমাধান আসবে না, তাই না? তো যেসব ব্লগাররা হচ্ছে এই কথাগুলো বলে তারাই একমাত্র বলতে পারবে যে কেন বলে, আর যারা ভিডিওগুলো দেখে তারাই জানে যে কি মজা পায় সেখানে। আমরা যখন সত্যটা বলি তখন তো আমাদেরকে গালাগালি করে। তিন বছর ধরে সত্যটা তুলে এই তিন বছর ধরে সত্যটা তুলে ধরার চেষ্টা করি, কই আমার তো সাবস্ক্রাইবার বাড়লো না, আমার তো ভিউ সে পরিমাণে আসে না, আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে একটা টাকাও তুলতে পারি না।
অথচ আপনারা আমাকে টাকার কোটা দেন যে বিউ হইলে তো প্রচুর টাকা কামান, আপনাদের তো বিউ ব্যবসা, আপনারা তো হাজার হাজার টাকা কামাইতেছেন। ভাই, এখন পর্যন্ত একটা টাকাও ইউটিউব থেকে আসে না, অথচ তিন বছর ধরে আমি এরকম নিউজ করতেছি আপনাদের নিয়ে, অথচ আপনারা সত্যটা বললেই আমার গালিগালাজ করেন। যদি আমি আপনাদের মন মতো ভিডিও বানাইতাম, যদি বলতাম যে হ্যাঁ আজকে এত পরিমাণে ভিসা হয়েছে, এত পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তাহলে হয়তো কিছু কিছু মানুষের অনেক ভালো লাগতো। তবে আমি শুধু পরিশেষে একটা কথা বলবো, যারা আমার রিয়েল সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিওগুলো পছন্দ করে, আমার ভিডিওগুলো শুধু তাদের জন্য, যারা আমার কথা বিশ্বাস করে। আমি আমার কোনো রকম মিথ্যা প্রচার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এখানে আমার কোনো লাভ নাই, লসও নেই। যাই হোক, কথা বেশি বলে ফেলছি, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দ্বিতীয় বিষয়টা আসি যে ছাব্বিশ তারিখ যে আপনারা মানববন্ধনটা করতে যাচ্ছেন, সেটা অবশ্যই শান্তিপূর্ণভাবে করবেন। আপনাদের যে দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে, যতক্ষণ পর্যন্ত একটা সমাধান তারা না দিবে বা একটা ফয়সালা যতক্ষণ না দিবে, ততক্ষণ আপনারা আন্দোলন চালায় যাবেন। এই উদ্যোগটা আরো আগে নেওয়া দরকার ছিল। প্রতিবারই মানববন্ধনে দেখা গেছে একটা স্মারকলিপি দেওয়া হয়, দেওয়ার পরেই মানববন্ধন শেষ, আশায় বসে থাকে একটা কিছু হবে বা দেওয়ার কিন্তু হয় না। এবার আপনারা কোনো রকম স্মারকলিপিতে যাবেন না, সরাসরি ফেস টু ফেস তারা হচ্ছে একটা সমাধান দিবে, তারপরে আপনারা মাঠ খালি করবেন। এর আগে রাস্তা খালি করবেন না, এর আগ পর্যন্ত অবশ্যই একটা সমাধান নিয়ে আসবেন। কারণ দুইটা বছর ধরে যেভাবে মানুষগুলো কষ্ট করতেছে, তাদের সাথে তাদের ফ্যামিলিও কষ্ট করতেছে, কথা কতটা মানবতর জীবন যে পালন করতেছে সেগুলা কিন্তু সেই ফ্যামিলিগুলারই দেখলেই বোঝা যায়। আমার নিজেরও অনেক মানুষ আছে যারা দেশ থেকে আটকে পড়ে আছে ভিসার জন্য, না ইটালির ভিসা হাতে পাইতে না পারতেছে মিডল ইস্ট কোনো কান্ট্রিতে যাইতে, কি পরিমাণে যে জীবনযাপন করতেছে এটা একমাত্র আমি তাদের কাছ থেকে দেখছি। তো যেসব ভাইরা আমার গালিগালাজ করেন, করতে থাকেন, সত্য কখনোই আপনি গালি দিয়ে মুছতে পারবেন না, এটা বাস্তব।